মিরপুরের সাবেক ওয়ার্ড কাউন্সিলর ও পল্লবী থানা যুবলীগের সাবেক সভাপতি তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পির নির্দেশেই ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। মঙ্গলবার বিকেলে ডিএমপি মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে ডিবির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, হাদি হত্যা মামলার তদন্ত শেষে আদালতে অভিযোগপত্র দাখিল করা হয়েছে। এতে 17 জনকে অভিযুক্ত করা হয়েছে। এর মধ্যে 12 জনকে গ্রেপ্তার করা হলেও প্রধান আসামি ফয়সাল করিম সহ পাঁচজন এখনও পলাতক রয়েছে। ডিবির তদন্তে উঠে এসেছে, ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে হাদি নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও ছাত্রলীগের অতীত কর্মকাণ্ড নিয়ে প্রকাশ্যে সমালোচনামূলক বক্তব্য দিতেন। এসব বক্তব্যে ক্ষুব্ধ হয়ে রাজনৈতিক প্রতিহিংসা থেকেই হত্যাকাণ্ডের পরিকল্পনা ও বাস্তবায়ন করা হয় বলে দাবি পুলিশের। ডিবি আরও জানায়, উদ্ধার করা আগ্নেয়াস্ত্রের ফরেন্সিক পরীক্ষায় নিশ্চিত হওয়া গেছে, এই অস্ত্র দিয়েই শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হয়েছিল। পলাতক আসামিদের গ্রেপ্তারে তদন্ত ও অভিযান অব্যাহত রয়েছে।